খুব সুন্দর বল, পরপর দুটো বল বিট করলো, দারুণ বল করছে। সাবাস ব্যাটিং, অসাধারণ ব্যাটিং স্কিল। আমরা ফুটবলের স্কিল দেখেছি, এই ব্যাটিং এর স্কিল দেখা যাবে ভাবা যায় না। খুব সুন্দর ব্যাটিং, দারুণ দারুণ।
যেখানে যাচ্ছে সেখানে চেঞ্জ।
হোয়াইট বল, সাবাস বল, সাবাস ব্যাটিং। আউট। এত সুন্দর ব্যাট করে ভালো খেলা দেখিয়ে ঋষি আউট হয়ে গেল।
ভালো লাগে খেলা। আমার মতন অনেক ভালো।
এক ওভার রান কত? রানটা কত?
আমি তো একটা লাগাতে পারবো না।
এক ওভারের বিনিময়ে 20 রান, ঠিক আছে, আর এক উইকেট। গণপতি এন্টারপ্রাইজকে জিততে হলে 72 করতে হবে, 20 রান।
আমি রান্না করি বললি?
ব্যাটিং এ বাবা বাজ পাখি বল ধরলো, খুব সুন্দর ফিল্ডিং সৌরভ। সাবাস, খুব সুন্দর শট ক্রিকেট, একটা চার সেভ করে দিয়েছে সৌরভ। ব্যাটিং এ
বল।
এ গবা, এ গবা, ও সব এই বসে কিন্তু। হ্যাঁ,
গুড শট। প্রথম বলেই অনেকে খুব সুন্দর একটি চার দিয়ে দেখিয়ে দিয়েছে যে তার ধাঁচ কেমন।
ওটাই মারবে, ওটাই মারবে, তুই কম করে যাও। ধর ধর,
সাজালো শট, 4 রান আবার। আমাদের একজন ধারাভাষ্য প্রীতম সরকার এখন কথা বলবে।
বাহ, বলছি আমরা ফুটবলে আমরা স্কিল দেখেছি, আজকে প্রথম খেলায় আমরা ব্যাটিং এ স্কিল এত সুন্দর হয়, ব্যাটিং এ স্কিল খুব সুন্দর ব্যাটিং, দুই ভাই। 4 রান, 4 রান, 4 রান। সত্যি আমরা টিমটার জন্য খাটছি আমরা। Run run run, Rano run, Rano run. 3 ওভারে দলীয় রান সংখ্যা গণপতি এন্টারপ্রাইজের 40, জিততে হলে 32 রান করতে হবে। আর তিন ওভারে 3 ওভারের মধ্যে ওদেরকে আটকে দিতে হবে। খুব সুন্দর ব্যাটিং উপহার দিচ্ছে আমাদেরই ক্লাবেরই ছেলে ঋষি। আমাদের এখনকার বল, আমাদের সেই ট্যালেন্টেড বুকান, ট্যালেন্টেড বুকান, আমাদের এই সেরা ট্যালেন্টেড বুকান, ক্রিকেটের যোগ্য বুকান সেন।
কোচে ঢোক।
শানু একটি রানও করতে পারলো না। খুব সুন্দর ব্যাটিং, এর জন্য বলে না অভিজ্ঞ বুকান, বুকানের এক্সপিরিয়েন্সেই বাজিমাত। ব্যাটিং এ নেমেছে বুয়াইদা, খুব সুন্দর ফিল্ডিং করেছিল, ব্যাটিং এ এসছে বুয়াইদা, বোলিং এখনো অভিজ্ঞ বুকান।
এই রিকি রিকি রিক এদিকে আয়।
Shot, good shot, good shot. বুয়াইদার হাত থেকে খুব সুন্দর একটি চার।
বুকন বলটা ক্যাজুয়াল বল করবি। লাস্ট বল বিট হবে।
শাবাশ, খুব সুন্দর ব্যাটিং, খুব সুন্দর সৌরভ, আজকে সেরা ফিল্ডার আমার মনে হচ্ছে এদিকে সৌরভ খুব সুন্দর ফিল্ডিং করছে। 4 ওভারে দলীয় রান সংখ্যা 44, জিততে হলে 28 রান করতে হবে। 2 ওভারে 28 রান করতে হবে।
দুটো মারুক, তিনটে মারুক, তাও হবে।
বুকান বলছে স্ট্র্যাটেজি এখন টিমের।
Good ball, good ball, good ball, good ball.
সাবাস, একটা চার হলো, দারুণ দারুণ বল। নো বল, আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। ফ্রি হিট নেই, ফ্রি হিট নেই।
কে উল্টো মেরেছে?
আবার নো, নো বল দিয়েছে আম্পায়ার, নো ডেকেছে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, রাগারাগি করা চলবে না। আম্পায়ারের সাথে তর্ক করো না।
তুই কর, তুই কর। হ্যাঁ হ্যাঁ, হয়েছে, বল হয়েছে। সোজা বল করতে বলতে উল্টো।
এইবারে আউট হয়ে গেছে অনিকেত। খুব সৌরভ বোলিং এ, সুকান্ত ব্যাটিং এ। বলটা বাইরে গেছে।
Good ball, good ball.
আহা, কি সুন্দর বল করলো সৌরভ। 28 রান করতে হবে, বল তো বেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, বাকি
Good ball, good ball, good ball.
মনে হচ্ছে ব্যাটিং করলো, বলটা খুব সুন্দর হলো। লাস্ট ওভার, গণপতি এন্টারপ্রাইজকে জিততে হলে, গণপতি এন্টারপ্রাইজকে জিততে হলে এক ওভারে 22 রান করতে হবে, মানে 6 বলে 6টা 4 মারতে হবে। সুকান্ত ব্যাটিং এ রানা।
ক্যাচটা ধর। হ্যাঁ, সাবাস, গুড বল, গুড ক্যাচ।
আউট, বুয়াই দাও আউট। ব্যাটিং এ যাচ্ছে এবার বাবাই।
গুড শট, দারুণ ব্যাটার বুবাই। বাবাই আউট।
এই তোরা কথা কেন বলছিস? এই তোরা কেন কথা বলছিস? আনপেয়ার ডেকেছে, যা আউট হয়েছে।
ম্যাচ জেতাতে হবে দুজনকেই। বাহ, দারুণ শট রঞ্জন দা, এই বয়সে যে খেলছে। 4। গুড শট রঞ্জন দা, গুড শট, পরপর দুটো 4, গুড শট।
এ বলো রান রেট আছে।
শেষ।